এই যে কোল্ড ড্রিঙ্কস খাবো, আর এই যে পারলেজি বিস্কুট আছে খাওয়ার মধ্যে। Good morning, welcome back to my channel. R D ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অন করে দিও। তো আমি কাজীপাড়ায় এসে পৌঁছেছি সকাল আটটার সময়, এখন সকাল নটা। আর এখন আমি এই মুহূর্তে আছি কল্যাণগড় বাইপাস, যে রাস্তাটা অশোকনগর থেকে সোজা বনবনিয়া শ্মশান মোড়ের দিকে যাচ্ছে, সেই বাইপাস রোডেই আমি আছি। তো গাড়িটা এখানে পার্টি আসবে, পার্টি কোথায় খালি করাবে তার জন্য ওয়েট করছি। তো কোথায় খালি হবে অবশ্যই তোমাদের জানাবো। গতকাল তো সন্ধ্যাবেলা গাড়ি ছেড়ে দুবরাজপুরের ওখানে, আমরা দুবরাজপুর হয়ে এসেছিলাম, দুবরাজপুরের ওখানে নো এন্ট্রি ছিল, রাত দশটার সময় নো এন্ট্রি ছাড়লো। ওখান থেকে আবার মানে পানাগড় ক্রস করে ওই দিকটা পানাগড় থেকে পুরো জ্যাম ছিল, মানে পুরো রাস্তাটা আস্তে আস্তে জ্যাম জ্যাম ঠেলতে হয়েছে। মানে সেই সন্ধ্যেবেলা গাড়ি ছেড়ে তোমাদের তো দেখালাম বাইপাসের মানে লাস্ট ভিডিওতে। তো আর টোটালি এখনও পর্যন্ত চোখের পাতা এখনও ফেলিনি, এক ফোঁটা ঘুমাইনি, কিন্তু দেখে মনে হচ্ছে দেখো তো আমি মানে ঘুমিয়েছি কি না, এতটাই কষ্ট হয়। আর তার মধ্যেও তোমাদের পাশে মানে নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করি তোমাদের দেখানোর জন্য। আর আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কেননা বিনয়ঘাট থেকে বালি কত টাকা দিয়ে কিনলাম, বারো চাকা গাড়িতে কত টাকা প্রফিট, লাভ লস, সেই সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ, গাড়িটা খালি হোক, ততক্ষণে তোমরা ওয়েট করো, আস্তে আস্তে সব ইনফরমেশন তোমাদের দিয়ে দেবো। ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলার ছিল, তোমাদের কমেন্টে যা কিছু জানার আছে, যা কিছু বলার আছে কমেন্ট করছো ঠিক আছে, কমেন্টের পাশাপাশি অবশ্যই তোমাদের মোবাইল নাম্বারটা আমাকে পাঠিয়ে দিও, আমি তোমাদের ফোন করে নেব, ঠিক আছে? যার যা প্রশ্ন থাকবে মোবাইল নাম্বার দিয়ে দেবে, আমি সেই নাম্বারে ফোন করে চেষ্টা করব প্রশ্নের উত্তর দেওয়ার। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। একদম লাইক করছো না বন্ধুরা, খুব কম, আমার মনে হয় ভালো লাগছে না না চেষ্টা করছি আস্তে আস্তে আরও ভালো করার, তবে পাশে থেকো, লাইক করো আর শেয়ার করো অবশ্যই। তো দেখি এখান থেকে কখন যাই, পার্টি কখন আসে দেখি, যেখানে খালি করাবো ওখানেই সব মানে কি খরচা হলো না হলো তোমাদের জানিয়ে দেবো। এখান থেকে এইদিকেই যাবো, এই রাস্তাটায় বনবনিয়া চৌমাথা যাচ্ছে, আর পিছনে ফেলে এলাম বিল্ডিং মোড়। তো দেখি কখন খালি হয়। তো বন্ধুরা চলে এলাম ফাইনালি খালির পয়েন্টে, যেখানে গাড়ি খালি হবে। আমি দেখাচ্ছি এই জায়গাটা, এই যে অশোকনগর, এই জায়গাটা খালি হবে। আমি খালি করছি ঠিক অনুশীলন ক্লাব আছে ঠিক তার উল্টো দিকে, অশোকনগর বিল্ডিং মোড়ের কাছাকাছি, ঠিক যেখানে অশোকনগর কল্যাণগড় যে জল ট্যাঙ্কিটা আছে তার উল্টো দিক দিয়ে আসতে হয়েছে। গাড়ি আমাকে ফের ঘুরিয়ে আনতে হয়েছে। তো এখানে গাড়িটা খালি হবে। অশোকনগরে কিন্তু একটা সিস্টেম দারুণ, রাস্তা আছে আর সুন্দর লাইন দিয়ে সুন্দর করে বাড়ি আছে। আমার সত্যি কথা অশোকনগরের ঘর বাড়ি, রাস্তার পজিশন এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে খুব সুন্দর একটা পরিবেশ যাকে বলে, খুব ভালো লাগে অশোকনগরে এসে।
তো বন্ধুরা, বিনয় ঘাটের বালির যে খরচাটা সেটা তোমাদের সঙ্গে বলি। ডিজেল লেগেছে আমাদের বারো হাজার পাঁচশো, আর জেসিবি জলপানি একশো টাকা দিতে হয়েছে, বালি লেবেল করতে পঞ্চাশ টাকা দিতে হয়েছে বালি লেবেল লেবারকে, কাঁটা করাতে দেড়শো টাকা লেগেছে, চাঁদা ওইদিকের চাঁদা আমাদের দুশো টাকা লেগেছে, পুলিশ, ডাক পুলিশ এবং টোল এই তিনটে মিলে টোটাল আমাদের লেগেছে তেইশশো টাকা। বালির দাম নিয়েছে সতেরো হাজার একশো টাকা, আর ড্রাইভার, হেল্পার আর খোরাকি এই তিনটে মিলে আমাদের তিন হাজার টাকা। ফাস্ট্যাগে আমাদের লেগেছে তিন হাজার টাকা। আর বালি খালির লেবার, এই যে লেবাররা খালি করছে, এদের আমাদের দিতে হয়েছে এক হাজার টাকা। টোটাল আমাদের খরচা দাঁড়াচ্ছে উনচল্লিশ হাজার চারশো টাকা। তো এটা তোমরা একটু মিলিয়ে নাও, তারপরে আমি বারো চাকা গাড়িতে কত টাকা কি থাকছে লাভ সেটা আমি জানাচ্ছি।
আশপাশে কোনো দোকান টোকান পেলাম না যে সকালবেলা কিছু খাবো, তবে এখানে একটা দোকান পেয়েছি, মুদি দোকান, ওই যে ওখানে। তো সকালে একটু কচুরি মুড়ি ঘুগনি হলে ভালো হতো, কিন্তু এই যে কোল্ড ড্রিঙ্কস খাবো আর এই যে পারলে যে বিস্কুট আছে খাওয়ার মধ্যে, এটাই খাই আর কি করবো।
তো বন্ধুরা, বারো চাকা গাড়িতে পাঁচশো পঞ্চাশ সেফটি বা চব্বিশ টন বালি বিক্রির লাভ বা ক্ষতি সেটা তোমাদের সঙ্গে একটু আলোচনা করি। বালি বিক্রি হয়েছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, আর বালি আনতে যে খরচাটা টোটাল ক্যালকুলেট করে দাঁড়াচ্ছে উনচল্লিশ হাজার চারশো টাকা। তো টোটাল বিয়াল্লিশ পাঁচশো থেকে উনচল্লিশ চারশো বাদ দিলে আমাদের দাঁড়াচ্ছে গাড়ি মালিকের যে বাতচিত সেটা হলো তিন হাজার একশো টাকা। এরকম লাভ হলে বারো চাকা যাদের আছে, বারো চাকা গাড়ি মালিক সব কিন্তু মরে যাবে। হ্যাঁ, এই হচ্ছে বারো চাকা গাড়ির প্রফিট। আমি যেখান থেকে বালিটা আনলাম বিনয়ঘাট, এতটা দূর, এতটা দূর থেকে এনেও যদি এরকম লাভ হয় গাড়ি মালিকরা আর বাঁচবে না।
তো যাই হোক, এইটাই ছিল আজকের লাভ। তো তোমাদের প্রত্যেককে জানালাম এবং দেখালাম। ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশানটা সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। তো আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তোমরা প্রত্যেকে ভালো থেকো।